সেদিন হযরত আল্লামা ঢাকা ডেমরাতে ওয়াজ করছি, সকলে তার ফাটতিল্লে ভোট চাইল, আর যাইতে যেতে আমার দমকায়, হুজুরেরা রাজনীতি করে, খবরদার বাগলা গুলি এলামু আমাদের ডেমরা, তারপরে কোনো কি চলবে না, এইভাবে রাজনীতি চলবে না, ইসলামের নামে এগুলা ভণ্ডামি, নবী ভাইয়ের জন্য ধানের শীষের ভোট চাই। আসসালামু আলাইকুম। বারো তেরো টিয়ার মনে কষ্ট পাইছি, প্রত্যেকটা লোক হেতের ফাটতিল্লেই ভোট চায়, রাজনীতি করে গেল কোরআনের মাহফিল হেতে, আর আঙ্গরের দমকায় আতেরে এনে সেত্যা করি দেশা বেটকাসা, কোরআনের সাথে জাহাঙ্গীর বেদবি করিচ্ছা। ওই আফা এগুন করি যেভাবে সাইসেনি লই দাইছে, জাহাঙ্গীর তুই ছ মাসও ঠিক তিন জাহাঙ্গীর তুই লেই রাখ, আর জ্বালাইস না জ্বালাইস না। কোরআনের মাহফিল গুলো এখন করতে আসলে প্রত্যেকটা জায়গায় আমাদেরকে কালি নির্যাতন করে, হুজুর এমনে কইয়েন হেমনে কইয়েন হেমনে কইয়েন, কোরআনের দ্বারক বাহকেরা মঞ্চে উঠতে পারে না। সেদিন হাতিয়া মাহফিল করছি, কোরআনের এক দাড়ি আমরা ডরও যাই না, কইলাম যাইবেন আপনি নিচে বইতেন, কজাইলে মারামারি হইতো, এখন হইতো না, মঞ্চে যান জায়গা দিত না, দি বইয়েন না, ওই নিচে বই ওয়াজ শুনবেন, এতে কিতা করে চাইয়েন। এরপরে মানুষে এত কব এতের কারণে উঠতে পারবে না, এতের ভোট আরো কমবো, ঠিক নেই? আমি এই ফলেছি এ করি। একত্রিশ ডিসেম্বর কোন তো চাপরাশির মাহফিল মাহফিল ছিল, তে ওইসব দিয়ে দিছে, কহা অতিথি লোক গন্ডগোল লাগছে প্রোগ্রাম মিস, আয় কাল্লা দিয়ে দিছি ফেসবুকে, দুই আন দাওয়াত হয়ে গেছে, বাদে মাগরিব একখান, রাত নটাতে একখান। তো হ্যাঁ দিলে আর কিতা, আমি তো চাইতেছি আল্লাহ রে বদিল্লা দিবেল। প্রার্থী যারা আছেন কোরআনের দ্বারক বাহক, যদি মাফিয়ারা মঞ্চে জায়গা না দেয় আপনি দর্শক সারিতে বই থাকবেন, তবুও মাহফিলে আসবেন, আপনি আসাটাও আপনার নাগরিক অধিকার। কোরআনের মাহফিলে তোমার তাগুতের পক্ষে ভোট চাইতে কইছে কে? তোমারে বলছে কে কোরআনের বিরুদ্ধে কথা বলার জন্য? হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে আমাদের। জ্বালাইস না, আর জ্বালাইস না, কোরআনের আলোকে কথা বলতে চাই। ইমান কয় আমরা নাকি জান্নাতের টিকিট দিই। আমরা জান্নাতের টিকিট তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পনেরো জনের দিছে, এক হাদিসে আশুরা মুবাশশারা দশ জন, আবু বকর, ওমর, ওসমান, আলী, তালহা, জুবাইর, সাদ, সাদ বিন আবি ওয়াক্কাস, এইভাবে। আরেক হাদিসে আছে খাদিজাতুল কুবরা, এই যে যেটা পড়লাম, কজন? এগারো জন। হাসান হোসেন, হুমা সাইয়্যিদা সাইয়্যিদানে শাবাবি মিন আহলিল জান্নাহ। হাসান হোসেন কতজন হয়? তেরো জন। ফাতেমা হিয়া সাইয়্যিদাতুন নিসা মিন আহলিল জান্নাহ কতজন হয়? চোদ্দ জন। আরো একজন আছে। তো জান্নাতের টিকিট তো নবীজি দেয়, আমরা বলে জান্নাতের টিকিট বেশি। কত রকমে আমাদেরকে ক্রিটিসাইজ করে, এহানত করে। বাগলা খুলিয়ে রাইব, বাগলা ফেরেশতারা বাগলা, কোরআনের ধারক বাহক হও, ঠিক কিনা? যেদিন আপনি কবরে যাইবেন আম্মা, যেদিন আপনারা কবরে যাবেন, সাকরাতুল মউতে জর্জরিত কবর শুইবেন, ফাতানে মালাকানে ফায়ুজলে সানেহি, দুইজন ফেরেশতা আসি আপনারে বইয়ে রুডু দিব, চোখ ডলতে আছেন। কবরের ভিত্তিতে কতজন ফেরেশতা, চাইনিজ করে লোক স্টিক, কেউ একে ফর্টি সেভেনের স্প্রিং এর বিস্কুট থ্রি থাউজেন্ড মোবিল মারি এটা ফুট করে এমনি মুদ্রার ডরাইতেছে, আল্লাহ কোথায় গো আইলাম, ছেলে মেয়ের কান্না শুনলাম, তারা কাঁদতেছে পাগল ফারা, আমার এত সুন্দর ওয়াইফ, সংসার তুই চলিয়ে আইলাম সাফরাসিনার থেকে আল্লাহ এবার যা খেয়ে কারণ ইয়ে নত দেহ কি স্টিক চাইনিজ কুলেল দিয়ে আমার দেয় এমনি দাঁড়াইতে আছে। বাইরে তোরা কারারে গোলামের ফুত কথা কস আবার বাগলা গুলি মুদ্রার ডর, আল্লাহ থরথরে কাব্য মুদ্রার, বড় অসহায়, বড় একা। এ ফাঁকে দিয়ে ফাদারের উপর ফাদার আছে, গড ফাদার। আফা মনে করছে এই তালের রং চলে গেল, এত লাখ সেনাপতি, এত লাখ পুলিশ, সব দিয়ে আফা কন্ট্রোল। আল্লাহ একটু ডিল দিছে আর কি, ষোলো বছরের ষোলো নাল সুতা। কোথায় আটটা বাজে ভাত রাঁধে, ফেরেশতারা কিচেন রুমে ঢুকি মুরকার রানো সিল মারি দিছে, madam no need your for. এও ছয়টা পাঁচচল্লিশ মিনিটে দিল্লিতে চা খাইবা, চা এই গোস্তটা খাইবে কবি নজরুল কলেজের ফোলাইডা মোসা ফোলাইডা তোমার সিটে শুই শুই খেলায় কে? ফাদারের উপর ফাদার আসেনি? কি ফাদার? গড ফাদার। কি ফাদার? তোমার কবরের ভিতরে এক গড ফাদার ঢুকবে, লাগবে এবার ইউটিউবে গন্ডগোল, আফসারী সাহেব ফেরেশতার ঘরে গড ফাদার কইছে। এখানে গড ফাদার আয়াল কৌয়া সাদিদ, প্রচন্ড শক্তিশালী ফেরেশতা আসবে। এক ভদ্রলোক আসি এমনি দিকে, তোরা রামদা দারাস বাম্পার লস তোরা গেল রে, আমরা বসুরহাটের বাইয়া ফাটির লোক, তারপরে গেলি রে, ও তুই আঙ্গ পনেরো জনের তুই একা দমকাস, তুই গে রে। এরা অস্ত্রলে তেড়ে আসে। এ গডফাদার শান্ত মেজাজে কয়, তেড়ে আসতেছি গেলি রে, তোর সব অস্ত্র ভরি দিব, ভরিবা আমি বুলেট প্রুফ জামা কাপড় নিয়ে আসছি, পারবা না। তুমি কে? I am Al কোরআন। আসো মুসাফুরবাসী, সাপরা সিরাটবাসী, কোরআনে কারিমিটা তো ইঞ্জিনিয়ার নূর হোসেন ভাইকে মসজিদে, তাই না? মিনাল জিন্নাতে কথা কও, মিনাল জিন্নাতে এইটার হবে সা, ঠিক পরের লাইন ওগা দোয়া আছে। কি দোয়া? আলেমেরা একটু পিক আপ দিয়ে। হ্যাঁ, কিতা লেয়া, হ্যাঁ কিতা লেয়া।
দোয়া ও খাতমিল কোরআন। আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি।
আল্লাহ হুজুরেরা দোয়াগা মুখস্থ করি এলাই হুজুরেরা। আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি আল্লাহুম্মা রহামনি বিল কুরআনিল আযীম। আল্লাহ আনিস, রফিক, সদিক, হাবিব একই অর্থ। আল্লাহ কবরে আমার বন্ধু বানাইও মহাগ্রন্থ আল কোরআনকে। এই সে বন্ধু আসছে, বাম্পার লোক গেলি নাকি অন শুরু করতাম মায়ের, আমি তো কোরআন, আমি তার বন্ধু। ওয়াজালহু লি ইমামা ওয়া নূরা ওয়া হুদান ওয়া রাহমা। এ কোরআনকে আমার জন্য হেদায়েত, আলো, কাপ্তাই পুরা বিদ্যুৎ কেন্দ্র এখানে আমার কবরে দিয়া দিও, আমার নেতা বানাইও কোরআনকে, আমার ইমাম, হুদান ওয়া রাহমা, আমার রহমত, আমার সার্বিক রহমতের খনি দিয়ে কোরআন। কোরআন আসিয়ে নেম প্লেটটা যখন শুরু করবো, চিনলি তো এবার, চিনলি তো রে, স্যার স্যার আবার স্যার গেলি রে গোলামের গেলি রে। ফেরেশতারা কি কারো ফুটনি কোনো? এটা মারামারির একটা স্টাইল আর কি। এ তোমার প্রিয় বন্ধুর ডরে দাইব। এই পৃথিবীতে সকল কেউ তোমার আপন নয়, তোমার আপন হচ্ছে মহাগ্রন্থ। যার সাথে প্রেম করবে সব সিটিং। কাস্টমারের মায় দিতে এলে বালা, নেতারা কর্মীরা শুধু দিতে এলে বালা, ঠিক না?